স্যার।
আবার এদের দরকারটা কি তাহলে?
ভাই, উনি হলো এই আসনের হলো এমপি ক্যান্ডিডেট, ঠিক আছে? তো বাংলাদেশ
কোন দলের স্যার?
জামাত ইসলামী।
জামায়াতে ইসলামী।
বুঝতে পারছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তার সাথে ক্যান্টনমেন্টের গান নিয়ে ঢুকেছে
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, একবারে জিব্বা দিয়ে চাইতে ফেলতেছেন তারেক জিয়ার জন্য।
না, আমরা ওনার ডিরেক্ট যাবে। আপনি তো একজন,
আমরা কেন চাইতে পারবো না? আমাদেরকে সরকার অনুমোদন দিচ্ছে।
স্যার। এটা আমাকে বলে তো ইয়ে হবে না স্যার।
তাহলে আপনার অফিসারের সঙ্গে আমি কথা বলবো, কথা
আপনি হায়ার অথরিটি
যে
বলে দেন,
বলবেন, আপনি বলেন, আপনি হায়ার অথরিটি বলেন।
স্যার এটা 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 স্যার আপনি এই হিসেবে কথা,
অফিসারের সঙ্গে কথা বলেন। আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, আবার পরিকল্পিতভাবে ধ্বংস করতেছেন আপনারা। This is টোটালি দেশটাকে, টোটালি সেনাবাহিনী কিছু অফিসারের
আপনি একজনকে আপনি দিচ্ছেন, আর একজনকে হলো ডিসক্রিমিনেশন করলে
স্যার আমি আপনাদের
জন্য পুরো
তো হয় না।
তো যাওয়ার নিষেধ করি না স্যার।
সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন
সরাসরি ডিসক্রিমিনেশন করতেছেন আপনি, ঠিক আছে?
না
একজনকে সরাসরি দড়ি টেনে করতেছেন, আপনি আরেকজনকে
একেবারে সরকার। আমি প্রয়োজনে সেনা প্রধানের সঙ্গে কথা বলবো,
না
হলো।
আপনি কার সঙ্গে কথা বলে দেন, আপনার এখানে দায়িত্বে।
স্যার, বলতে পারেন স্যার, সমস্যা নেই স্যার।
হ্যাঁ, আপনি কথা বলে দেন, কেন তো আমার গাড়ি আটকে রাখবেন কেন আপনারা?
আপনি ফোন দেন, আপনি ফোন দেন, আপনি কথা বলেন, আপনি
আমি তো স্যার আপনাকে
না না, আপনি তো আটকে রাখতেছেন।
কথা বলেন।
This is not fair.
আমি তো স্যার আপনাকে যাইতে দিলাম স্যার, আমি তো আপনাকে ইয়ে করি, আমাকে একটু সহযোগিতা করে আমার
না না, this is not fair. আপনারা পরিকল্পিতভাবে কিছু অফিসাররা আমার টোটাল সেনাবাহিনী, এদেশের সম্পদ, এই সম্পদকে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তি স্বার্থে,
যেটা করতেছেন রিয়েলি টু মাচ।
স্যার। একটু স্যার,
আমরা ফুললি অনার করে
আপনাদের
একটু স্যার,
আপনাকে তাই না?
ব্যক্তি স্বার্থে করতেছেন এটা, ব্যক্তি স্বার্থে সরকারকে, এই প্রশাসনকে
স্যার
এই বড় একটা কার্গো যাচ্ছে, কার্গো ট্রাক,
আপনারা বিতর্কিত করতেছেন।
স্যার একটু আমাকে সময় দেন স্যার।
একটু থামান তো, সম্পূর্ণ রেড সিগন্যাল, মানে আরেকটুর জন্য একটা মোটরসাইকেল মেরে দিয়ে চলে গেছিল।
হ্যাঁ, সময় দেন আপনি। এটা ডিসঅ্যাপয়েন্টিং সিচুয়েশন করে সারা দেশে, সারা দেশে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দেশটা বিশৃঙ্খলা হয়ে যাবে, পুরো দেশটাই বিশৃঙ্খলা করতেছেন আপনারা। এমন কি হয়েছে তার জন্য একবার চাইটা
Charlie 7 DG রাস্তার রাস্তায় প্রবেশ।
কি ধরনের
Charlie 7
sir আসসালামু আলাইকুম স্যার, কপাল নিজাম সালিনাইন থেকে স্যার। স্যার ওই যে সালিনাইনে দিয়ে প্রবেশ করে ওই যে সালিয়ার যে বাইরে হবে জামাত পদপ্রার্থী, উনার সাথে গানম্যান আছে স্যার, আমি এলাও করলাম স্যার। এমপি পদপ্রার্থী, সংসদ পদপ্রার্থী, উনার সাথে গানম্যান আছে স্যার। আমি এদিক দিয়ে
তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ডাক্তার এস এম খালেদুজ্জামান বলেন,
স্যার ওই যে
বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী 17 আসনের উনি তো আমার ক্যান্ডিডেট,
স্যার ওইটাই উনাকে বললাম স্যার, উনি আমার সাথে অনেক।
আমার সঙ্গে কথা বলে দেন।
আচ্ছা স্যার একটু কথা
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার এস এম খালেদুজ্জামান, ঢাকা 17 আসনের জামাত ইসলামিক। না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not? আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেওয়াজ সৃষ্টি করতেছেন আপনারা। নো নো নো, কেন নয়? আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে 5ই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন, আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা। আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই।
Charlie 9 Hemati Charlie 9 over.
আপনি আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই।
উনি তো আমাদের
Body camera on করো।
রজত স্যার বডি ক্যামেরা অন আছে স্যার।
আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে, আমাদেরকে নির্বাচন কমিশন থেকে নিরাপত্তার জন্য দিচ্ছে গানম্যান, আবার আপনি আমাকে যাইতে দেবেন না কেন?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে আমাদের দেশটাকে ধ্বংস করা হচ্ছে, খুবই পরিকল্পিতভাবে।
স্যার বলছি, স্যার বলছি, স্যার বলছি, স্যার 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 আসসালামু আলাইকুম
আমরা এটা নির্বাচন কমিশনকেও জানাতে হবে।
স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
তোমরা ভিডিও করো, আমাদের গাড়িটা আটকেছে, তোমরা ভিডিও করো, এটা ভিডিও করো যে আমাদের গাড়িটা এখানে দিচ্ছে না কেন?
স্যার সরি স্যার, এখানে ক্যান্টনমেন্টে ভিডিও করা যাবে না স্যার।
আপনারা তো ভিডিও করছেন কেন না?
আমরা তো অধিকার আছে স্যার,
কেন এই দ্বিচারিতা কেন করবেন? আপনার দেশটাকে পরিকল্পিতভাবে কেন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন বাবা?
আপনার যে কোনো স্যার বুঝতে পারছি স্যার, আমি আপনার কথা বুঝতে পারছি স্যার।
অনেক মানুষ রক্ত দিয়েছে, অনেক মানুষ রক্ত দিয়েছে, আপনারা আর রক্ত নিয়েন না আল্লাহর হস্তে।
স্যার
দেশটাকে সেনাপ্রধান অত্যন্ত ঐতিহাসিকভাবে দেশটাকে এভাবে রক্ষা করছে, আপনারা পরিকল্পিত।
স্যার আমি তো আপনাকে যাইতে নিষেধ করি না স্যার, আমি তো আপনাকে বলছি আপনি যা যান স্যার, কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে ঢুকা নিষেধ, এটা ইয়া স্যার, এটা আপনাকে
হ্যাঁ, তাহলে আমাদের গানম্যান কেন দিচ্ছে?
স্যার ক্যান্টনমেন্টের ভিতরে আপনি সেফ, ক্যান্টনমেন্টের ভিতরে স্যার আপনি
ক্যান্টনমেন্টের জন্য না স্যার, ক্যান্টনমেন্টের জন্য আমরাই নিরাপত্তা দিচ্ছি আপনাকে
আমরা তো পার হয়ে যাবো বলছি, আমরা তো পার হয়ে যাবো,
সেফ।
স্যার, এটা ঠিক আছে,
না স্যার, ক্যান্টনমেন্টের ভিতরে আপনি সেফ।
আমরা তো পার হয়ে যাব।
যদি ক্যান্টনমেন্টের ভিতরে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তার দায়ভার বাংলাদেশ সেনাবাহিনী নেবে।
আমার কথা আপনার এই ড্রাইভারটা ক্যান্টনমেন্ট নেবে
তাহলে আমার এরপরে কে দেখবে?
এরপর স্যার আপনি ওই ক্যান্টনমেন্ট পার হওয়ার পরে স্যার আপনার গানম্যান থাকবে স্যার।
তাই আমার এখান থেকে গানম্যান আমি থাকবে না, তখন আপনার দল দিয়ে পিটাইবেন আর আপনারা অন্য দল দিয়ে পিটাই আপনাদের
যাবে কোন দিক দিয়ে? স্যার ওই পাশ দিয়ে যাবে স্যার।
এটাও তো এইটার
দেখবেন,
না স্যার,
মধ্যে পড়ে,
খেল মজা দেখবেন।
আপনি ক্যান্টনমেন্টের ভিতরে স্যার আপনি সেফ।
তা তারেক জিয়ার সঙ্গে তো আপনারা হাজার হাজার অস্ত্র নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন?
স্যার। স্যার এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না।
এটা তো স্যার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবে
কেন পারবেন না? সেই জন্যই তো আপনাকে দায়িত্ব, আপনাদেরকে তো, আপনারা তো প্রশাসনের লোক, আপনাদেরকে জবাব দিয়ে তো থাকতে তো হবে বাবা।
আপনার যদি আপনি যদি কোনো সমস্যা স্যার বুঝতে আপনার আমাদের যদি কোনো ইয়া থাকে, আপনার যদি কোনো কমপ্লেন থাকে, আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন, আপনি কথা বলেন স্যার, আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওনার সঙ্গে আবার কথা বলবো। না না, কিন্তু এটা জবাব হলো না, আমরা পারবো না, এটা অসহায়ত্ব প্রকাশ কেন করবেন আপনারা?
স্যার এটা তো আমার
আমাদের উপর থেকে
কেন
যেটা নিয়ম স্যার, রুলস
যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে স্যার, ক্যান্টনমেন্টের ভিতরে স্যার,
আপনারা পরিকল্পিতভাবে দ্বিচারিতা কেন করবেন?
স্যার, এটা এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার।
ক্যান্টনমেন্টের ভিতরে যত ভিআইপি আসুক না কেন স্যার অবশ্যই স্যারই করা হয় স্যার।
আমি তো এই
না না, সেটা কমপ্লেনটা আমরা কোথায় করবো?
আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন, ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন,
হ্যাঁ, তাহলে আমরা এখন
অথরিটি কি বলছে আপনি কি করছে?
বলছে স্যার গানম্যান নিয়ে অ্যালাউ নিষেধ স্যার, আপনার যেতে গেলে এমনিতে আমার কাছে সহযোগিতা করতে হবে স্যার।
একটু প্লিজ আমাদেরকে হেল্প করেন স্যার, প্লিজ একটু সহযোগিতা করেন স্যার প্লিজ।
না না না, সহযোগিতা না, আপনারা অত্যন্ত পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংস করছেন,
এটা তো আপনারা সহযোগিতা করতেছেন না, আমরা সহযোগিতা করতেছি ভাই, আমরা সহযোগিতা করছি,
আমাদের থেকে যে আদেশটা আসছে আমরা সেই আদেশটা ফলো করছি, তাই না?
দেশটাকে রক্ষার দায়িত্ব আপনাদের।
স্যার আমরা তো
আপনার সাথে বা আমাদের সাথে কোনো পূর্ব পরিকল্পিত শত্রুতা কিন্তু আপনার
আপনারা পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন,
আমাদেরও নাই,
বুঝতে পারছি স্যার, এটা
অত্যন্ত
থেকে যে
তো
সুন্দরভাবে আমাদের দেশটাকে একটা কেওয়াজ সৃষ্টি করতে যাচ্ছেন,
আদেশটা আসছে সেই আদেশটা একটু ফলো করার চেষ্টা হেল্প করেন আমাদেরকে।
অ্যাজ এ মানে লেভেল প্লেইংটা হচ্ছে না, এটা
একটা এজেন্ট হিসেবে, একটা পরিকল্পিতভাবে আমাদের
স্যার
তো হলো
দেশটাকে।
ক্যান্টনমেন্টে আপনি হয়তোবা জানেন কিনা জানি না, ক্যান্টনমেন্টে এই যে এই রুলস গুলা আপনাকে ফলো করতে হবে স্যার।
হ্যাঁ, আমরা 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 আমরা
স্যার ক্যামেরা এমন আছে স্যার, ক্যামেরাটা একটু অফ রাখতে হবে স্যার।
এটা আমাদের
কিসের
মোবাইলে আপনার ইয়েতে রাখেন, আপনি কথা বলতে কথা বলেন, সমস্যা নাই স্যার।
মোবাইল হাতেও রাখা যাবে না।
না স্যার, বলা হলো
হ্যাঁ রাখা যায়, আপনি ইয়া করতেছেন স্যার.
বলছি আপনি যেতে পারবেন স্যার, কিন্তু আপনার যে গানম্যানটা আছে স্যার উনি যেতে পারবেন না স্যার।
শুনেন, এই সময় বুঝছেন, সময় সবসময় থাকে না, ঠিক আছে?
Sir
আপনাদের সময় সবসময় সমান যায় না।
sir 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 sir
বহুত বড় বড় অফিসাররা পা ধরছে 5ই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই, আমরা এরকম কুকুরের মতো পা চাটা হই নাই, ঠিক আছে?
sir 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 sir
আমরা এখন গোলামির দিন দেখতে হয়েছে।
না না, আপনারা তো গোলাম হয়ে গেছেন, আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছে একটা দলের কাছে, দেশটাকে পরিকল্পিতভাবে গোলাম হয়ে গেছে।
না না স্যার, আমরা ঠিক আছে, যাও তুমি স্যার
প্লিজ আমাদেরকে একটু হেল্প করেন
আমরা এখন কোথায় কমপ্লেন করবো বলেন? না, আমাকে তো ব্যাক করতে হবে।
স্যার আপনি
আমি অস্ত্র ছাড় যাই ওই পাশে যাই, আপনাদের পিটানি খাবো আমি?
কেন আপনারা আমরা আমাদেরকে কেন
স্যার। আপনি ক্যান্টনমেন্টের ভিতরে স্যার
আপনারা এই যে
শুধু শুধু ইয়া করতে?
যতক্ষণ থাকবেন
জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ির সামনে, ঠেকাইছেন?
স্যার এটা তো আমাদের তো বাইরের এরিয়া না, এটা সিভিল এরিয়া, এটা তো সিভিল
স্যার, এটা civil area sir, এটা সিভিল এরিয়া স্যার।
এখন আমি বাইরে যাই কি করবো?
এরিয়া
তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দেন, আমি ব্যাক খেয়ে আমি চলে যাই
স্যার। ঠিক আছে স্যার, স্যার।
ক্যামেরা অফ ছিল। হ্যাঁ, অফ আছে, দেখেন। আমি তো দিক থেকে দেখলাম ডিসপ্লে দেখা যাচ্ছে না। ক্যামেরা অফ আছে না নাকি? তখন অফ।